নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, কোমরে ব্যথা যন্ত্রণার সমস্যা বা আমাদের যে কোমরের পিছনের দিকে ভার্টিব্রাগুলো রয়েছে, যাদেরকে আমরা দেখবেন অনেক সময় এমআরআই রিপোর্ট এইসব করালে যাদের কোমর যন্ত্রণার সমস্যাতে ভুগছেন, দেখা যায় যে L three L four L four L five S one এরকম কিছু লেখা থাকে এবং এগুলোতে বলা হয় যে তাদের হয় ডিস্ক বাল্জ হয়ে গেছে অথবা হার্নিয়েটেড ডিস্কের সমস্যা বা স্লিপ ডিস্কের সমস্যা বা যে কোনো কারণেই হোক, আপনারা যদি কোমরের ব্যথা যন্ত্রণা, যাকে আমরা লাম্বাগো বলে থাকি, তার সঙ্গে আপনার কোমরের ব্যথা পায়ের নিচের দিকে পর্যন্ত যাচ্ছে, সামনে ঝুঁকতে গেলে অসুবিধা হচ্ছে, সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কোমর একদম টান টান হয়ে রয়েছে, আপনি উঠতে পারছেন না, হাঁটাচলা করতে পারছেন না, এইরকম যাবতীয় সমস্যাতে যদি ভুগে থাকেন, আজকের এই ভিডিওতে আমি এই সমস্যার জন্য টপ পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের এই সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এবং এর মধ্যে একটি মেডিসিন থাকবে যে ওষুধটি কিন্তু আপনার কোমরের ব্যথা যন্ত্রণার সমস্যা যে কোনো কারণেই হোক না কেন প্রত্যেকেই কিন্তু ইউজ করতে পারবেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো রাস্টাক্স। রাস্টাক্স এই ওষুধটি কাদের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বা কোন কোন টাইপের এই কোমরের ব্যথাতে এটা কাজ করবে সব থেকে ভালো, সেটা জানা অত্যন্ত জরুরি। রাস্টাক্স ওষুধটি সব থেকে বেশি কার্যকরী যারা ভারী জিনিসপত্র তোলার কাজ করেন, যেরকম ধরুন যে আমাদের যারা লেবার শ্রেণীর লোকজন রয়েছেন বা মজদুর রয়েছেন, তারা দেখবেন নিয়মিত ভারী জিনিস তুলছেন। এছাড়া রাস্টাক্স আরেকটা কাজের ক্ষেত্রে সব থেকে কার্যকরী বাড়ির মহিলাদের জন্য, কারণ বাড়ির মহিলারা দেখবেন বেশিরভাগ সময় ভারী জিনিসপত্র তোলা, জলের বালতি তোলা বা ভারী কোনো কিছু জিনিস বাড়ির তুলে কাজকর্ম করেন এবং তাদের হঠাৎ করেই দেখা যায় যে কোনো একদিন তিনি দেখলেন যে কোমরে প্রচন্ড টাইপের ব্যথা বা যন্ত্রণা সৃষ্টি হয়েছে এবং তারা ভাবেন যে তাদের কোমরে ব্যথা যন্ত্রণা কিন্তু সেই দিনই হলো, কিন্তু ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে তারা যেহেতু দীর্ঘদিন ধরে এই যে ভারী জিনিস তোলার একটা ব্যাপার বা কাজকর্ম তারা করে থাকেন, ধীরে ধীরে কিন্তু তাদের কোমরের যে ডিস্কগুলো রয়েছে সেখানে কোনো না কোনো সমস্যা হচ্ছে এবং সেটা ওই একদিন হয়তো আপনার খুব প্রচন্ড ব্যথা বা যন্ত্রণা হয়েছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যারা এই ভারী কাজকর্ম করে থাকেন বা ভারী জিনিস তোলার একটা হিস্ট্রি রয়েছে, তাদের কোমরে কিন্তু অল্প স্বল্প ব্যথা যন্ত্রণা রয়েছে, তারা হয়তো গুরুত্ব দেন না এবং একদিন পরে দেখা গেল যে সেই ব্যথা যন্ত্রণার পরিমাণ প্রচণ্ড বৃদ্ধি পেল। সুতরাং যারা ভারী জিনিসপত্র তোলার ইতিহাস রয়েছে বা কাজকর্ম করে থাকেন এই টাইপের, আমি দুটো উদাহরণ বলেছি, কিন্তু এই দুটো উদাহরণ বাদ দিলেও আপনারা নিজেরা খেয়াল করে দেখবেন যারা যারা এই সমস্যাতে ভুগছেন যে আপনারা যদি কোনো ভারী জিনিসপত্র তোলার কাজ করেন সেটা নিয়মিত করতে পারেন, বা কোনো ভারী জিনিস হঠাৎ করে তুলতে গিয়ে যদি আপনার অ্যাকুইট একদম সদ্য কোনো চোট আঘাত লেগে থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাস্টাক্স অত্যন্ত কার্যকরী। তারা রাস্টাক্স খাবেন, অবশ্যই উপকার পাবেন। রাস্টাক্স এই মেডিসিনটির আরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আপনাদেরকে জেনে নিতে হবে, যেরকম এর অ্যামোলেরেশন এবং অ্যাগ্রাভেশন, অর্থাৎ ব্যথা যন্ত্রণা কখন বাড়া কমা হয় সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাস্টাক্সের পেশেন্টরা যারা হয় না, তারা যখন চুপচাপ বিশ্রাম নিচ্ছেন তখন তাদের কিন্তু কোনো অসুবিধে হয় না, তারা ভালো থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে এনাদের এই সমস্যাটা সব থেকে বৃদ্ধি পায় কখন না সকালবেলা ঘুম থেকে ওঠার পর। ঘুম থেকে ওঠার পর বিছানা থেকে নামার সময় তাদের কোমর হয়তো হাত দিয়ে চেপে ধরে রেখে উঠতে হয় বা হাঁটাচলাই করতে পারেন না। তবে তার সঙ্গে দেখবেন যে একটু হাঁটাচলা বা কাজকর্ম শুরু করার পর ব্যথা যন্ত্রণা ধীরে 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 কমতে থাকে। আবার অনেকের ক্ষেত্রে যদি অ্যাগ্রাভেশন দেখা যায় যে বসে পড়েছেন কিন্তু ওঠার সময় আর উঠতে পারছেন না, ওঠার সময়ই প্রচন্ড ব্যথা বা যন্ত্রণা, এর সঙ্গে যদি কোল্ড ওয়েদার অর্থাৎ ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা জলে স্নান করার সঙ্গে সঙ্গে যদি আপনাদের ব্যথা যন্ত্রণার বৃদ্ধি পায়, সেক্ষেত্রেও রাস্টাক্স অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে আপনারা রাস্টাক্স দুশো পোটেন্সি দিনে একবার সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে ফেলে খেতে পারবেন এবং কন্টিনিউ এটা আপনারা কিন্তু প্রাথমিকভাবে তিন সপ্তাহ খেয়ে দেখুন, তার মধ্যেই আপনাদের কিন্তু উপকার আপনারা পেয়ে যাবেন। তবে কারো কারো ক্ষেত্রে এটা হয়তো একটু বেশি দিনও খেতে হতে পারে। পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো স্লিপ ডিস্ক বা ডিস্ক বালজিং এর সমস্যার জন্য। ওষুধটি হলো রুটা। এই ওষুধটি কাদের জন্য অত্যন্ত কার্যকরী জেনে রাখবেন, যাদের মোশনটা কন্টিনিউ একই ধরনের বছরের পর বছর করে চলেছে। অর্থাৎ কি, আপনি উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন। ধরুন আমাদের যারা ড্রাইভার বা গাড়ি চালায় তারা কি করে না, স্টিয়ারিং ধরে গাড়ি চালানোর জন্য কিন্তু তাদেরকে একভাবে কন্টিনিউ সিটের উপরে বসে থাকতে হয় এবং দীর্ঘদিন ধরে গাড়ি চালানোর ফলে তাদের কোমরে কিন্তু একটা চাপ পড়ে এবং সেখান থেকে স্লিপ ডিস্কের সমস্যা হয়। সেরকমই দেখবেন IT sector বা যারা কম্পিউটার ডেস্কের কাজ করছেন, দীর্ঘদিন ধরে কম্পিউটার টেবিলের উপরে বসে বসেই তাকে কাজ করতে হচ্ছে। অর্থাৎ এই যে একটা কন্টিনিউ একই জায়গাতে উনি বসে রয়েছেন এবং বসার প্যাটার্নটাও একই, যেরকম ড্রাইভার যেরকম বসে আছেন উনি একভাবেই কিন্তু বসে থাকেন। সুতরাং খেয়াল রাখবেন যারা এই টাইপের কাজ করছেন, একভাবে বসে থেকে কাজ, যার জন্য কোমরে প্রচন্ড পরিমাণে চাপ পড়ছে, তাদের যদি স্লিপ ডিস্কের সমস্যা হয়, কোমরে ব্যথা যন্ত্রণার সমস্যা হয়, রুটা এই ওষুধটি অত্যন্ত কার্যকরী হবে তাদের জন্য। রুটার নিজস্ব কিছু লক্ষণ কি কি থাকবে আপনার মধ্যে, যে আপনি পায়ে কিন্তু জোর পাবেন না বা পা উইক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, হাঁটাচলা করতে গেলেই আপনি সেটা বুঝতে পারবেন। শরীরে একটা সবসময় অস্থির ভাব বা পা নাচানো এরকম একটা ব্যাপার থাকে। তার সঙ্গে যেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে বাঁ দিকে কিন্তু এটা বেশি এফেক্ট করে। এই সমস্ত লক্ষণগুলো থাকলে আপনার রুটা ওষুধটি দুশো শক্তি দিনে একবার সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে তিন সপ্তাহ পর্যন্ত প্রাথমিকভাবে কন্টিনিউ করতে পারবেন। নেক্সট দুটো ওষুধের কথা একসঙ্গে বলবো, সেটা হলো হাইপেরিকাম এবং আর্নিকা। এই দুটো ওষুধ আপনি যে কোনো কারণে যদি চোট আঘাত পেয়ে থাকেন, পড়ে গেছেন তার জন্য কোমরে ব্যথা, কোথাও লেগেছে ধাক্কা বা লাঠিতে লেগেছে বা কোনো কারণে আপনার চোট আঘাত হয়েছে কোমরে, সেখান থেকে আপনার কোমরে যদি ব্যথা যন্ত্রণা হয়, সেটা যত পুরনো দিনেরই হোক না কেন, হয়তো আপনি অনেক দিন আগে চোট আঘাত পেয়েছিলেন যেটার রিয়াকশন হয়তো আপনি এতদিন পরে বুঝতে পারছেন যে প্রথম দিকে হয়তো অতটা ব্যথা যন্ত্রণা ছিল না, কিন্তু সেই জায়গাতে কোনো ক্ষতি হয়েছে বা নার্ভে চাপ পড়েছে, সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন আর্নিকা ওষুধটি অত্যন্ত কার্যকরী। চোট আঘাতের যদি হিস্ট্রি থাকে আর্নিকা আপনারা মনে রাখবেন ওয়ান এম পোটেন্সি মাসে একটি খাবেন, একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে আপনি ওই একদিনই সকালে খালি পেটে একবার খাবেন, বা বাজার থেকে আপনারা ওয়ান এম পোটেন্সির একটি ডোজ বানিয়ে আনতে পারেন এবং সেটা সকালে একবার খাবেন। তাহলেই দেখবেন আপনাদের এই চোট আঘাতের জন্য যদি কোনো এই সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। তার সঙ্গে যে ওষুধটির কথা বলবো সেটা হলো হাইপেরিকাম। চোট আঘাতের সঙ্গে যদি আপনার নার্ভে ইনজুরি হয় তার জন্য কোমরে ব্যথা যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা পায়ের দিকে যাচ্ছে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে হাইপেরিকাম দুশো পোটেন্সি দিনে একবার সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে আপনারা কিন্তু খেতে পারবেন। দেখবেন আপনাদের এই চোট আঘাতের জন্য কিন্তু যে সমস্যা তার জন্য যে কোমর ব্যথা সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে। পরবর্তী এবং শেষ যে ওষুধটির কথা বলবো বন্ধুরা, এটা কিন্তু যারা কোমরের ব্যথাতে ভুগছেন তারা প্রত্যেকেই খেতে পারবেন। আপনারা যে ওষুধই খান না কেন এই ওষুধটি আপনারা কিন্তু সবাই খেতে পারবেন এবং এটা অত্যন্ত কার্যকরী। ওষুধটি হলো কলোসিন। কলোসিন ওষুধটি দেখা গেছে যে ডিস্কের problem, slip disc, disc bulging, কোমর ব্যথার যে কোনো সমস্যা যে কোনো কারণেই হোক না কেন আপনার, তাকে কিন্তু ঠিক করতে, রিপেয়ার করতে, ব্যথা যন্ত্রণা কমাতে একদম অব্যর্থ ওষুধ বলা যেতে পারে এই কলোসিনকে। তার সঙ্গে কি হয় না, খুব জোরে চাপ দিলে এক্ষেত্রে পেশেন্টের আরাম হয়। তাই যারা যারা এই কোমরের ব্যথায় ভুগছেন প্রত্যেকে যে মেডিসিনই খান না কেন এই একটি ওষুধ কিন্তু আপনারা প্রত্যেকেই খেতে পারবেন, কলোসিন দুশো পোটেন্সি দিনে একবার সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে আপনারা খাবেন। দেখবেন আপনাদের কোমরের ব্যথা, তার সঙ্গে পায়ে ব্যথা যন্ত্রণা, সায়াটিকার সমস্যা সব কিন্তু ধীরে ধীরে নির্মূল হয়ে যাচ্ছে। সুতরাং বন্ধুরা, কোমর ব্যথা যন্ত্রণা, লাম্বাগো, ডিস্কের problem, disc bulging, slip disc, এই সমস্ত যাবতীয় প্রবলেমে যারা ভুগছেন তাদের জন্য আমি এই আজকের ভিডিওতে পাঁচটি ওষুধের কথা বললাম, যে ওষুধগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এফেক্টিভ এই সমস্যার জন্য। আশা করি আপনারা এই ওষুধগুলো ইউজ করলে আপনাদের কিন্তু উপকার হবে। তবে যারা দীর্ঘদিন সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডাক্তারের সঙ্গে একটু পরামর্শ করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।